আমি আজকের যোহন 8 অধ্যায় 42 পদে বলবো যীশুর রণকৌশল। মানে যিশু এই জগতে এসে যে কৌশল তিনি করেছিলেন, তিনি যে যুদ্ধ করেছিলেন, এই বিষয় নিয়ে আজকের বলবো। যিশু কোনো নিজের কোনো প্রয়োজন ছিল না, কোনো কারোর সঙ্গে লড়াই যুদ্ধ কোনো কিছু, কিন্তু আজকে আমাদের জন্য বা জগতের প্রত্যেকটা পাপী মানুষের জন্যই আজকের এই পৃথিবীতে এসে তার এই যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। তাহলে দেখো বলছে যিশু ঈশ্বর পুত্র ছিলেন জেনেই শয়তানের মোকাবিলা তিনি করেছিলেন। দেখো, যিশু ঈশ্বরের পুত্র ছিলেন জেনে তিনি শয়তানের মোকাবিলা করেছিলেন। ঈশ্বর যিশুকে ঈশ্বরের সমস্ত শক্তির অধিকারী করেছিলেন, তাই যিশু ও সেই ঈশ্বরের কথায় বাধ্য হয়ে তিনি জেনেছিলেন, জানতেন যে ঈশ্বর তার সঙ্গে আছে, তিনি কোনোদিন পরাজিত হবে না, তাই শয়তানের মোকাবিলা করতে পেরেছিলেন। প্রিয় ভাই বোন, একই শক্তি একই ক্ষমতা কিন্তু তোমাদের ঈশ্বর দিয়েছে। যে ঈশ্বর দিয়েছেন তার পুত্র যিশু নামের অস্ত্র আমাদের দিয়েছে, যে যিশু নামের অস্ত্র দিয়ে আমরা প্রার্থনা করব আর আমরাও শয়তানের মোকাবিলা করব। শয়তানের মোকাবিলা মানে কি? যে শয়তান আমাদের প্রলোভিত করে নানান রকমভাবে, ছলনা করে, কৌশল করে মানুষের, তার হতে পারে তার নিজের সংসারে আপনজনদের মধ্যে হতে পারে রোগের শোকে চিন্তা ভাবনা, এই রকম মানুষের নানানভাবে নানান দিক দিয়ে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, মানুষকে প্রলোভনে ফেলার চেষ্টা করে। মানুষকে প্রলোভনে ফেলে তারা পাপ করবে, আর পাপ করে পাপের হুল হলো অনন্ত মৃত্যু, শয়তানে মানে নরক যন্ত্রণা। তাই মানুষকে প্রলোভনের মধ্য দিয়ে তার জ্বলন্ত আগুনের মধ্যে নিয়ে যায়, যাতে আমাদের না শয়তান আমাদের হৃদয়ে মনে আমাদের সংসারে আমাদের আপনজনদের, আমাদের সন্তানদের, যাদের স্বামী আছে স্বামীদের, শ্বশুর শাশুড়িদের মধ্যে না প্রলোভিত করে সংসারকে নষ্ট যাতে না করে দেয়, সেই জন্য আমাদের অস্ত্র দিয়েছে ঈশ্বর, যিশু নামের অস্ত্র প্রার্থনা। যিশু নাম নিয়ে আমরা প্রার্থনা করব। আর এই অস্ত্রের দ্বারাই প্রার্থনা করলে শয়তান আমাদের সংসারের, তোমাদের চতুর্দিক দিয়ে শয়তান পালিয়ে যাবার পথ খুঁজে পাবে না। বুঝতে পেরেছ? পালিয়ে যাবার পথ খুঁজে পাবে না, শয়তান পালিয়ে যাবেই যাবে।
তবে আজ আমাদের একজন আমার কাছে বলছিল কালকে যে সে প্রভুর প্রার্থনা করে একটা সমস্যায় পড়েছে, গুণিন ওঝা করতে যাবে, তাই তাকে বারণও করেছি, মানাও আমি করেছি। তাই তোমাদেরও বলছি, এই রকম কেউ প্রভুর চরণ থেকে এইসব করতে যাবে না, না ভর, না গুণিন ওঝা, না কিচ্ছু করতে যাবে না। কারণ যিশু যেমন জেনেছিল তিনি ঈশ্বর পুত্র, তিনি ঈশ্বর হলেন সর্বের সবার উপরে শক্তিশালী, তিনি আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান, তার ঊর্ধ্বে কারোরই শক্তি নেই, সর্বশক্তিমান। এই সর্বশক্তিমান আমাদের মধ্যে যখন আছে, তাহলে কেন এই জগতের এইগুলো নিয়ে আমরা ব্যতিব্যস্ত হব বা আমাদের মনকে চঞ্চল করব, আমাদের মনকে অস্থির করব, আমাদের মনকে কুপথে নিয়ে যাব, ঈশ্বরের বিরুদ্ধ পথে নিয়ে যাব? কেন তাহলে নিয়ে যাব? যদি নিয়ে যাই কি ঈশ্বর কষ্ট পাবে না? যিশু কষ্ট পাবে না? ঈশ্বর পিতা বলছে, আমি তোমাদের উদ্ধার করার জন্য সর্বশক্তিমান প্রভু যিশুর রক্ত দিয়েছি। তার যা নেট চলে যাবে গো, কারেন্ট চলে গেছে, নেট চলে যাবে, বলতে পারলাম না। জয় যিশু।